শুভ সকাল সবাইকে। আজ আঠাশ জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ বিল গুরুত্ব পেল না বিরোধীদের সংশোধনী, ক্ষোভ জানালেন সাংসদ গৌরব। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন লস্করের বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত। উত্তরাখণ্ডে কার্যকর অভিন্ন দেওয়ানি বিধি, বিয়ে লিভ-ইনের নিয়মে বদল। ভাঙবে সব রেকর্ড, মৌনী অমাবস্যায় মহাকুম্ভে পৌঁছবেন দশ কোটি পুণ্যার্থী, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রয়াগরাজের বিমান ভাড়া আকাশ ছোঁয়া। এবং সর্বশেষ খবরটি হল, বরাকের মিনি সচিবালয় চালু হলো না কেন, প্রশ্ন দেবব্রত শইকিয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ বিল নিয়ে আলোচনার জন্য সংসদ যে যৌথ সংসদীয় কমিটি গঠন করেছিল তা কেন্দ্রীয় সরকারের রাবার স্টাম্পে রূপান্তর হয়েছে বলে অভিযোগ করলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এদিন অভিযোগ করে বলেন, জেপিসিতে ওয়াকফ বোর্ডের বিষয় নিয়ে আলোচনার সময় সরকারি পক্ষের সাংসদরা একতরফাভাবে যেসব প্রস্তাব বা সংশোধনী এনেছিলেন সেটাই অনুমোদিত হয়েছে। বিরোধী পক্ষের কোনো সংশোধনী বিবেচনার মধ্যে আনতে রাজি হয়নি সরকার পক্ষ। এটাকে গণতন্ত্রের পক্ষে অত্যন্ত অশুভ দিন বলে মন্তব্য করেন তিনি। কারণ যৌথ সংসদীয় কমিটিতে সব দলের সাংসদরাই থাকেন, সেই অনুযায়ী সব দলের সাংসদদের বক্তব্য বা সংশোধনী গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। কিন্তু ওয়াকফ বিল নিয়ে গতকাল যে বৈঠক হয়েছে তাতে দেখা গেছে শুধু সরকারি পক্ষের সংশোধনী অনুমোদিত হয়েছে, বিরোধীদের সব সংশোধনী খারিজ করে দেওয়া হয়। যে কারণে জেপিসি গঠন করা হয় সেটা এই বিলের ক্ষেত্রে উপেক্ষা করা হয়েছে। এক কথায় কেন্দ্রীয় সরকারের রাবার স্টাম্পে পরিণত হয়েছে জেপিসি। এদিনের বৈঠকে বিরোধী সাংসদরা ওয়াকফ বিল নিয়ে চুয়াল্লিশটি সংশোধনী এনেছিলেন। তাদের আশা ছিল বর্তমান যে ওয়াকফ আইন রয়েছে সেটার মূল কাঠামো অব্যাহত রেখেই জেপিসি সংশোধনীগুলো বিচার বিবেচনা করবে, কিন্তু বিরোধীদের একটি প্রস্তাবও কার্যত গ্রহণ করেনি জেপিসি। সবচেয়ে আক্ষেপের বিষয় হলো, যে উদ্দেশ্য নিয়ে ওয়াকফ বিল তৈরি হয়েছিল সেই বিলের চরিত্রকেই অস্বীকার করে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপের চেষ্টা করা হয়েছে। এটা সাংবিধানিক অবমাননা ছাড়া আর কিছু নয়। কমিটির নেতৃত্বে ছিলেন বিজেপি সাংসদ জগদম্বিকা পাল। তার সামনেই বিরোধী দলের সাংসদরা বেশ কিছু সংশোধনী প্রস্তাব এনেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত একটিও গৃহীত না হওয়ায় কংগ্রেস, ডিএমকে, এআইএমআইএম সহ অন্য দলের সাংসদরা আপত্তি জানিয়ে বৈঠকে তীব্র প্রতিবাদ জানান। চেয়ারম্যান জগদম্বিকা পাল এই ঘটনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে অত্যন্ত অশুভ দিন বলে মন্তব্য করেন। তিনি জানান, বিরোধীরা গণতন্ত্রের প্রতি আস্থাশীল নন, এজন্য বৈঠকে গন্ডগোল পাকিয়ে শুধু চিৎকার চেঁচামেচি করেছেন। এটা সামগ্রিকভাবে গণতন্ত্রের পক্ষে অশুভ ইঙ্গিত।
পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিনের বিরুদ্ধে দলীয় কর্মীদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। সোমবার আলগাপুরের রাজীব ভবনে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যেখানে জেলা সভাপতিকে পঞ্চায়েত নির্বাচনের পূর্বে পদ থেকে অপসারণের দাবি জানানো হয়। বিক্ষোভকারীরা জেলা কংগ্রেস সভাপতি বড় লস্করকে বিজেপির দালাল আখ্যা দিয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপন করেন। এদিন রাজীব ভবনের সভাপতি বিরোধী স্লোগান উঠে। তিনি আরো অভিযোগ করেন, লোকসভা নির্বাচনে একাত্তরটি পোলিং বুথে কংগ্রেস এজেন্ট নিযুক্ত না করার জন্য জেলা সভাপতিকে দায়ী করতে হবে। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস কর্মীরা। প্রতিবাদী সভার সভাপতিত্ব করেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হিলাল উদ্দিন লস্কর। সভায় উপস্থিত ছিলেন আলগাপুর ব্লক কংগ্রেস উপসভাপতি আবুল হোসেন বড়ভূইয়া, বাঁশবাড়ি মন্ডল সভাপতি লুৎফুর রহমান লস্কর, নারায়ণপুর মন্ডল সভাপতি শাহাবুদ্দিন লস্কর এবং চিপরসাঙ্গন মন্ডল সভাপতি ইব্রাহিম আলী বড়ভূইয়া প্রমুখ। বিক্ষোভকারী নেতারা অভিযোগ করেন, বর্তমান সভাপতির নেতৃত্বে কংগ্রেসের শক্তি দুর্বল হয়েছে এবং দলীয় ঐক্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা দলের প্রতি আস্থা ফিরিয়ে আনতে অবিলম্বে সভাপতির পদত্যাগ দাবি করেন। এই ঘটনার জেরে হাইলাকান্দি জেলা কংগ্রেসের অভ্যন্তরীণ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দলীয় নেতারা এর দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, অবশেষে উত্তরাখণ্ডে কার্যকর হল অভিন্ন দেওয়ানি বিধি। গোটা দেশে প্রথম রাজ্য হিসেবে এই নতুন বিধি লাগু করল উত্তরাখণ্ড। গত বছর বিধানসভায় চার দিনের বিশেষ অধিবেশন ডেকে সবুজ সংকেত দেওয়া হয়েছিল এই বিধিকে। এবার অবশেষে উত্তরাখণ্ডে কার্যকর হলো অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড। সোমবার থেকে উত্তরাখণ্ডে চালু হয়ে গেল এই নতুন বিধি, যার হাত ধরে সে রাজ্যে লিভ ইন সম্পর্কের সংজ্ঞা বদলে যাবে বলেই মত অনেকের। তবে শুধু লিভ ইন সম্পর্ক নয়, বিবাহ, বহুবিবাহ, তিন তালাক, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির বন্টন সহ একাধিক বিষয়ে লাগু করা হলো এই বিধি। এর আগে ডিসেম্বর মাসেই সে রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছিলেন, চলতি বছরের শুরুতেই উত্তরাখণ্ডে কার্যকর হবে অভিন্ন দেওয়ানি বিধি। গত বছরের ফেব্রুয়ারি মাসে উত্তরাখণ্ডে পাশ হয়েছিল ঐতিহাসিক অভিন্ন দেওয়ানি বিধি বিল। প্রায় এক বছর পর অবশেষে কার্যকর হতে চলেছে বিতর্কিত এই আইন। মুখ্যমন্ত্রী জানান, বিভিন্ন কুপ্রথা যেমন হালালা, ইদ্দত, তিন তালাকা, বাল্যবিবাহ ইত্যাদি এখন থেকে বিলুপ্ত করা হলো। তবে এটি কোনো সম্প্রদায়কে টার্গেট করে হয়নি। জানা গিয়েছে, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করতে সোমবার দুপুরে বিজ্ঞপ্তি দেন ধামি। ইতিমধ্যেই এই বিধি সংক্রান্ত বিশেষ পোর্টাল এবং মোবাইল অ্যাপ তৈরি করেছে উত্তরাখণ্ডের বিজেপি সরকার। নাম নথিভুক্ত করা থেকে শুরু করে কোনো বিশেষ পরিষেবার জন্য আবেদন দাখিল, অনলাইনে বিভিন্ন দেওয়ানি বিধির সমস্ত প্রক্রিয়ার ব্যবস্থা রাখছে দেবভূমি।
সোমবারই সেই অ্যাপের আনুষ্ঠানিক সূচনা হয়। এবার সরকারি আধিকারিকদের প্রশিক্ষণ দেওয়া হবে নতুন আইন নিয়ে। রাজ্য জুড়ে লাগু হওয়া এই নতুন বিধি অনুযায়ী লিভ ইন বা একত্রবাসের জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করাতে হবে একটি যুগলকে। তবে বিবাহ রেজিস্ট্রেশনের তুলনায় লিভ ইন রেজিস্ট্রেশন খানিকটা ভিন্ন। আর যদি সেই যুগলের বয়স একুশ বছরের নিচে হয়, সেক্ষেত্রে অভিভাবকদের লিখিত সম্মতিও প্রয়োজন। তবে কেউ যদি ভেবে থাকেন এই সরকারি রেজিস্ট্রেশন ফাঁকি দেবেন, সেক্ষেত্রে কড়া ব্যবস্থা নিয়েছে উত্তরাখণ্ড সরকার। লাগু হওয়া নতুন বিধি অনুযায়ী নিয়ম না মানলে বা রেজিস্ট্রেশনে কোনো তথ্য ইচ্ছাকৃতভাবে ভুল দিলে তিন মাসের জেল কিংবা পঁচিশ হাজার টাকা জরিমানাও হতে পারে সেই অবিবাহ দম্পতির। আবার বিধি লাগু হওয়ার পর রেজিস্ট্রেশনে দেরি করলেও দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। নতুন বিধি অনুযায়ী একত্রবাসে বা লিভ ইন সম্পর্কে থাকাকালীন সেই যুগলের কোনো সন্তান হলে আইনিভাবে বৈধতা দেওয়া হবে তাকে। পাশাপাশি সেই সদ্যজাত যাতে সমানাধিকার পান তাও নিশ্চিত করতে হবে সেই যুগলকে। এছাড়াও রাজ্যের যুব প্রজন্মের পড়াশোনার কথা মাথায় রেখে মেয়েদের জন্য আঠারো বছর ও ছেলেদের জন্য একুশ বছর বয়সকে বিয়ের সর্বনিম্ন বয়স হিসেবে নির্ধারণ করা হয়েছে এই অভিন্ন দেওয়ানি বিধিতে। নিষিদ্ধ করা হয়েছে বহু বিবাহ, তিন তালাক, বাল্য বিবাহের মতো সামাজিক রীতিগুলিকে। এছাড়াও নতুন বিধি অনুযায়ী নিষিদ্ধ করা হয়েছে দুটি মুসলিম বিবাহ রীতিকেও। নতুন বিধি কার্যকর হওয়ার পরে উত্তরাখণ্ডের আইনে কি কি পরিবর্তন হতে চলেছে? আইন অনুযায়ী বিয়ের ক্ষেত্রে সরকারি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তবে রেজিস্ট্রেশন না হলেও বৈধতা থাকবে বিয়ের, কিন্তু রেজিস্ট্রেশন না থাকলে ওই বিয়ে আইনি স্বীকৃতি পাবে না, মিলবে না সরকারি সাহায্য। বিবাহিত অবস্থায় দ্বিতীয়বার বিয়ে করতে পারবেন না কেউ। বিয়ের ক্ষেত্রে পুরুষদের একুশ এবং মহিলাদের বয়স আঠারো বছর হতেই হবে। সমস্ত ধর্মের নাগরিকদের জন্য এই নিয়ম বলবৎ থাকবে। সামাজিক বিয়ের পর ছমাস পর্যন্ত সময় দেওয়া হবে রেজিস্ট্রেশনের জন্য। সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে লিভ ইন সম্পর্কের নিয়মাবলী। আইন অনুযায়ী সরকারিভাবে নথিভুক্ত করাতে হবে লিভ ইন সম্পর্ক। নোটিশ দেওয়ার এক মাসের মধ্যে লিভ ইন সম্পর্ক নথিভুক্ত করাতে হবে, তা না হলে সাজা ভুগতে হবে। লিভ ইন যুগলকে বাড়ি ভাড়া দেওয়ার সময় তথ্য গোপন করলে শাস্তি দেওয়া হবে বাড়ির মালিককেও। লিভ ইনের সরকারি নথিভুক্ত না করালে সর্বোচ্চ তিন মাসের জেল ও দশ হাজার টাকা জরিমানা হতে পারে। ভুল তথ্য দিলে এই সাজা বেড়ে ছয় মাসের জেল এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পরবর্তী খবরটি হলো, আগামী উনত্রিশ জানুয়ারি মৌনী অমাবস্যা, ওই দিন মহাকুম্ভের দ্বিতীয় পর্যায়ের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। সেদিন আগের সব রেকর্ড ভেঙে অন্তত দশ কোটি ভক্ত ডুব দেবেন সঙ্গমে। এই শাহী স্নান উপলক্ষে ইতিমধ্যেই ভক্তদের ভিড় বাড়তে শুরু করেছে মহাকুম্ভে। শহরের সমস্ত জায়গায় তীর্থযাত্রীদের ভিড় চোখে পড়ার মতো। রেলওয়ে স্টেশন, বাস স্টপ হোক কিংবা রাজপথ, সর্বত্র পুণ্যার্থীর দল নেমেছে। উত্তরপ্রদেশের তথ্য বিভাগের ডিরেক্টর শ্রী শিশির বলেন, মৌনী অমাবস্যায় অমৃত স্নানের দিন দশ কোটিরও বেশি ভক্ত সঙ্গমে ডুব দেবেন বলে অনুমান করা হচ্ছে।
গত দুই দিনে দুই কোটিরও বেশি ভক্ত ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়েছেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত বারো কোটিরও বেশি মানুষ মহাকুম্ভে এসেছেন। ভক্তরা যাতে নির্বিঘ্নে স্নান করতে পারেন এর জন্য একাধিক ব্যবস্থা করা হয়েছে। মৌনী অমাবস্যার আগে যোগী প্রশাসন ও কুম্ভ পুলিশের প্রস্তুতি তুঙ্গে। শিশির আরও বলেন, শৃঙ্খলা বজায় রাখতে এবং ভক্তদের নির্বিঘ্নে যাতায়াতের জন্য পুরো মেলা এলাকাকে নো ভেহিকল জোন করে দেওয়া হয়েছে। ভিড় নিয়ন্ত্রণের জন্য সঙ্গমের তীরে ব্যারিকেড বসানোর কাজ চলছে জোর কদমে। জনতার সুবিধার্থে অমৃত স্নানের সময় বিশেষ প্রটোকলগুলিও কার্যকর হবে না। এছাড়াও জনসমাগম পরিমাপ করতে integrated control and command centre চালু করা হয়েছে। সঙ্গমের কোথাও যেন অতিরিক্ত ভিড় না হয় সেদিকেও নজর রাখবে এই আইসিসিসি। যে সমস্ত এলাকায় বেশি ভিড় হতে পারে সেখানে জরুরি অবস্থা মোকাবিলার জন্য বিশেষ দল মোতায়েন করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সন্দেহভাজন ব্যক্তিদের উপর নজরদারিও চালানো হচ্ছে। রাস্তা প্রশস্ত রাখার জন্য মেলার আশেপাশের বেআইনি দোকানগুলি সরিয়ে দেওয়া হচ্ছে। রাস্তা পরিষ্কার রাখার জন্য নিকাশি কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। মেলা এলাকায় যানজট এড়ানোর জন্য নির্দিষ্ট পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। ভক্তদের পথ দেখানোর জন্য দুই হাজারটিরও বেশি নতুন পথ নির্দেশিকা মোতায়েন করা হয়েছে মেলা প্রাঙ্গণে। এছাড়াও কর্তব্যরত পুলিশের দল তীর্থযাত্রীদের সঠিক পথ খুঁজে দিতে সাহায্য করবে। প্রয়োজনে ভক্তরা অফিসিয়াল চ্যাটবট ডাউনলোড করতে পারবেন। গুগলে সার্চ করে নিজেরাও পথ খুঁজে নিতে পারেন ভক্তরা। সব মিলিয়ে কুম্ভে আগত ভক্তদের সাহায্যে কোনো ত্রুটি রাখতে চাইছে না উত্তরপ্রদেশ প্রশাসন। অপরদিকে মৌনী অমাবস্যার আগে প্রয়াগরাজের বিমান ভাড়াও আকাশ ছোঁয়া। মুখ্যের ডুব দিতে গোটা ভারতই যেন ওই দিন প্রয়াগরাজে আসার পরিকল্পনা করেছে, তাতেই প্রয়াগরাজের বিমানের ভাড়া আকাশমুখী। অনলাইনে বিমান সংস্থাগুলির ভাড়া ক্ষতি দেখে মাথায় হাত পড়েছে আমজনতার। উড়ান সংস্থাগুলি ভাড়া এক লাফে অনেকটাই বৃদ্ধি করেছে বলে দাবি যাত্রীদের। ট্রাভেল পোর্টাল স্কাই স্ক্যানারের তথ্য অনুযায়ী সোমবার সকাল পর্যন্ত দিল্লি প্রয়াগরাজের এক পিঠের বিমান ভাড়া ছিল একুশ হাজারের বেশি। মুম্বাই প্রয়াগরাজের বিমানের টিকিটের দাম বাইশ থেকে ষাট হাজার টাকা। বেঙ্গালুরু প্রয়াগরাজের ভাড়া ছাব্বিশ থেকে আটচল্লিশ হাজার টাকা অবধি। উল্লেখ্য, সাধারণ সময়ে দিল্লি মুম্বাই বেঙ্গালুরু থেকে প্রয়াগরাজের ভাড়া গড়ে পাঁচ হাজার টাকার আশেপাশে থাকে। অর্থাৎ কুম্ভের দাপটে কয়েক গুণ বেড়ে গিয়েছে বিমানের ভাড়া। উল্লেখ্য, কুম্ভ মেলায় টিকিটের চাহিদার কথা ভেবে অতিরিক্ত একাশিটি উড়ানের অনুমতি দিয়েছে ডিজিসিএ। এর ফলে জানুয়ারিতে গোটা ভারতে প্রয়াগরাজমুখী বিমানের সংখ্যা দাঁড়িয়েছে একশো বত্রিশ। এর পরেও চাহিদা অনুযায়ী টিকিটের যোগান নেহাত কম। যাত্রীদের অভিযোগ, এই অবস্থার সুযোগ নিচ্ছে উড়ান সংস্থাগুলি। বাধ্য হয়ে মাঠে নেমেছে ডিজিসিএ। ইতিমধ্যে দেশের সমস্ত বিমান সংস্থাকে ভাড়া নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছে তারা।
পরবর্তী খবরটি হল, বরাকের মিনি সচিবালয় চালু হলো না কেন? প্রশ্ন দেবব্রত শইকিয়ার। দুই হাজার ষোলো সালে বরাকের মাটিতে মিনি সচিবালয় গড়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার, কিন্তু আজ অবধি তা পুরো বাস্তবায়িত করতে পারেননি। এই অভিযোগ এনে রাজ্যের বিরোধী দলনেতা কংগ্রেসের দেবব্রত শইকিয়া প্রশ্ন তুলেছেন। এবার গণতন্ত্র দিবসে ডিব্রুগড়ে গিয়ে জাতীয় পতাকা উন্মোচন করার পর সেখানেও একটি মিনি সচিবালয় গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী শর্মা। সেই সঙ্গে অন্য প্রতিশ্রুতির ফুলঝুরি চুটিয়েছেন। তবে এসবের আদৌ কোনো বাস্তব ভিত্তি আছে কি? একই রাজ্যে কোটা মিনি সচিবালয় গড়ে তোলা সম্ভব, এ নিয়ে সংশয় প্রকাশ করেন দেবব্রত। দেবব্রত এদিন এও অভিযোগ করেন, গণতন্ত্র দিবসে রাজ্যের রাজধানীতে জাতীয় পতাকা উন্মোচন করেন রাজ্যপাল, জাতীয় স্তরে সেটা করেন রাষ্ট্রপতি। অথচ গুয়াহাটিতে যেহেতু মুখ্যমন্ত্রীর পতাকা তোলার প্রোটোকল নেই, তাই হিমন্ত মিডিয়ার মনোযোগ কেড়ে নিতে ডিব্রুগড় চলে গেলেন। ভালো কথা, ডিব্রুগড় সহ উজান আসামকে তিনি গুরুত্ব দিচ্ছেন, সেখানে গিয়ে এক ঝাঁক প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, কিন্তু এসবের আদৌ কোনো বাস্তব ভিত্তি আছে কি? যদি থেকেই থাকে তবে বরাকে এতদিনে মিনি সচিবালয় চালু হলো না কেন? বিরোধী দলনেতার আরো অভিযোগ, রাজ্যপাল অনুপস্থিত থাকলে বিধানসভার স্পিকার বা মুখ্যমন্ত্রী অবশ্যই পতাকা উন্মোচন করতে পারেন, কিন্তু রাজ্যপাল যেখানে বর্তমান, যেখানে রাজ্য রাজধানীতে তিনি পতাকা উন্মোচন করেছেন, সেখানে ওই অনুষ্ঠানে উপস্থিত না হয়ে মিডিয়ার আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী চলে গেলেন অন্যত্র। এসব সংবিধান মেনে হচ্ছে কিনা জনগণই এর বিচার করুন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।